মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি সিলিন্ডার বিস্ফোরণে পুড়ে গেল বাড়ির একাংশ আহত দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পৌরসভার নম্বর ওয়ার্ডের গোপালনগর স্থানীয় জানিয়েছেন শনিবার সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাছে জানালা পর্যন্ত ভেঙে যায় আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘরি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে তাতেই বাড়ির ইট এবং গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্তত পক্ষে পাঁচজন আহত হয় আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সূত্রমারফত জানা গিয়েছে এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক তাদের শরীর প্রায় অনেকাংশেই ঝলসে গিয়েছে ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির লোকেরা রয়েছে সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে যে দীনবন্ধু অ্যাপার্টমেন্ট সরকার পরা গোপালপুর সরকার পড়া এটা এখানে ওই যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল সকালবেলা ধূপ দেখাচ্ছিল একটা সিলিন্ডার লিকেজ ছিল সেইটার থেকে বিশাল একটা বাস্ট হয়েছে তারপরে আর একটা আমি যিনি যার বাড়িতে আর কি হয়েছে যিনি আবাসিক তার নাম তার নাম করে যখন বাস্ট হয়েছে তখন তারপরে বাসটা হওয়ার পরে তখন সবাই করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে ওখানে দেখ যে আগুনের হলটা আগুনের হলকাটা হয় সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজিওড রয়েছে হ্যাঁ আর নিচে যখন একজনের বয়স্ক লোক আছে

দমকল আমি সঙ্গে সঙ্গে খবর পেতে দমকল পুলিশ সিএসি সবাইকে বলা হয়েছে আমার এটা বিহাল দমকল এসে গেছে আমি দোতলায় দেখছি এখানটায় পুরো মানে আগুনটা জ্বলছে মানে ভিতরে আগ আগে আগুনটা এ হচ্ছে যেগুলো নরম জায়গা সেগুলো ধরেছে ধরে ভ্যালকুনিতে ওখানটায় পুরো আগুনটা ছড়াচ্ছে ছড়াতে ছড়াতে আগুনগুলো ভ্যালকুনি ওখান থেকে পড়ছে এবারে আমি ওখানে দাঁড়িয়ে আছি গ্যাস সিলিন্ডার আছে সব ঘরেতেই গ্যাস সিলিন্ডার থাকে এবার গ্যাস সিলিন্ডারে এখানে বাস্ট হবে আমি ওই জানলা দিয়ে দেখছি এত জোর বাস্ট হয়েছে মা আমার নিচে এসছিল নিচে এসে দেখে বলছে আগে ইমিডিয়েট দমকলকে একে কর আমি সবাইকে ফোন দমকল থানা সবাইকে ফোন করেছি সঙ্গে সঙ্গে ওনারা মানে উপস্থিত হয়েছে আমি তখন মাকে নিয়ে চলে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিরাট ছিল যখন গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে আমার জানলার ভিতরে কাঁচগুলো ঢুকেছে মানে আমার ছোট বাচ্চা আছে মানে ঢুকেছে আমি তখন মানে মানে আপসেট হয়ে গিয়েছি হ্যাঁ আমার দোতালার ওখানটায় এত জোর মানে বাস্ট হয়েছে আমি ভেবেছি পুরো বিল্ডিংটাই পড়ছে থতর করে আমি এখনও পর্যন্ত আমার মানে দৃশ্য এরকম দৃশ্য দেখিনি টিভিতে দেখেছি কিন্তু আমি নিজের চোখে দেখেছি এত জোর বাস্ট হয়েছে মানে পুরো পাড়াটা পুরো কেঁপেছে আহত হয়েছে ছজন আনুমানিক আমার মাকে নিয়ে আমার মায়ের নাম উমা সরকার তো আমি অফিসে যাচ্ছিলাম মা যে ফ্রুত করে নিচে নেমেছে নামতেই ওই তখন সিলিন্ডারটা ব্লাস্ট হয়েছে অমিত সরকার আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে দুটো অজয় ঢলের এটা বাড়ি মানে ফ্ল্যাট ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে তার নাম হলো অজয় ঢল থাকতেন হ্যাঁ অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন ওরা ঝলসে গেছে ঝলসে গেছে আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে কারুর মাথায় লেগেছে কারুর হাতে লেগেছে সিরিয়াসলি ইনজিওর তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে মোট ছ সাতজন তো হয়েছে সবার নাম তো জানা যায়নি এখনো এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনো পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশানেই আছে কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে বাবা এবং ছেলে তারা এখন এটা অ্যাকচুয়ালি সকালবেলা তাদের ঘরের যিনি সকালবেলা ধূপ তুনা দেয় যেটা আমাদের ধর্মীয় ব্যাপার থাকে সকাল সন্ধ্যায় তো সিলিন্ডারে বোধ একটা লিকেজ ছিল সেইখান থেকে মানে সিলিন্ডার ব্লাস্ট হয় একটার পরে আরেকটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং যেটা দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং বিকটভাবে আওয়াজ হয় এলাকার সমস্ত লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয় ভেঙেছে কাজ ইয়ের থেকে রেলিং শুদ্ধ ভেঙে পড়েছে এবং এত জোরে বিকট শব্দে বিস্ফোরণ হয় এলাকার লোক আতঙ্কগ্রস্ত হয়ে যায় আমাদের কাউন্সিলর খবর পেয়ে সাথে সাথে ফায়ার থেকে সিএসসি থেকে শুরু করে থানায় সবাইকে খবর দেন আমি এলাকার এক্স কাউন্সিলার আমাকেও খবর দিয়েছেন আমিও ছুটে এসেছি এবং আমাদের কাউন্সিলারও ছুটে এসছে এটা মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলার নাম এই জায়গাটার নাম হলো গোপালপুর সরকার নাম আমার নাম ডাক্তার খোকন সেন আমি এক্স কাউন্সিলর আমার পাশে আছেন বর্তমান কাউন্সিলর শ্রীমতী দীপিকা দত্ত আমাদের ইঞ্জিন দুটো কিন্তু রাস্তা নেড় আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি নেয়ার বাই পন্ট হুন্ডা পাম্প প্লেস করে আমরা কাজ করছি সমস্যাটা হলো আমাদের রাস্তা শুরু শুরু হওয়ার জন্য আমাদের গাড়িটা ঢুকতে পারলো না আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি একটা স্টেয়ারে আমাদের মাঠটা টার্বেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে তাহলে ব্যালকুনি বারান্দা গ্যাস সিলিন্ডার ছিল সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইঞ্জিন হয়েছে হ্যাঁ দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে ওপরে দুটোই সিলিন্ডার একটা বাস্ট হয়েছে একটাই রয়েছে সবাই বলছিল দু দুটো বিস্ফোরণ হয়েছে না একটা হয়েছে একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি আপনি আহত হয়েছে কতজন কি জানেন এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে চারজন পুরুষ তিনজন পুরুষ একজন মহিলা কখনও বলুন আমার নাম সৌমিন মন্ডল স্টেশন অফিসার বেহালা ফার্স্ট স্টেশন

RPTV News Bangla.